দিন হাইকোর্টে একটা ক্যান্টিনে খেতে গেলাম, বললাম গরুর মাংস আছে কিনা, বলছে গরুর মাংস আমরা বেচি না। আপনাদেরকে একটা জিজ্ঞাসা করছি, ইউরোপ আমেরিকা যারা কিনা মুসলিম নয় তাদের দেশে প্রত্যেকটা হোটেলে বিফ আইটেম পাওয়া যায় কিনা, এবং সেই বিফ আইটেম ইন্ডিয়ান হিন্দুরা রান্না করে কিনা? করে, রান্না করে, রান্না করে। শুধু ইউরোপ আমেরিকায় আমাদের হিন্দু ভাইরা বিফ আইটেম রান্না করে তা না, তারা তাদের দেশে এই বিফ আইটেম কুচি কুচি করে কেটে কেটে সারা বিশ্বে রপ্তানি করে। শুধু আমার দেশে এখানে হাইকোর্টে বলতে পারে যে গরুর মাংস আমরা বেচি না। সুতরাং এই হিন্দুত্ববাদের যে ভূত, সেই ভূতটা এই হাইকোর্টের ভিতরে ঢুকে আছে। আমি যারা প্রথম আলোর সামনে গরু জবাই করার উদ্যোগ নিয়েছিলেন তাদেরকে অনুরোধ করি, হাইকোর্টের সামনেও একটা গরু জবাই করার উদ্যোগ নেন। ওরা গরুর মাংস কেন খাইতে দেয় না, সেই প্রশ্ন আমি রাখছি। প্রিয় ভাইয়েরা, মিছিল হচ্ছে, মিছিলের আগে আমরা কথা বলছি আগ্রাসনের কথা। এইটা এই জন্য যে মিছিলে হয়তো আমরা কিছু স্লোগান দিতে পারবো, কিন্তু নাগরিক হিসেবে আমরা যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি, আমাদেরকে আগ্রাসনের ভাষাটা শিখতে হবে। সেই ভাষা কে শেখাবে? সেই ভাষা পলাশ ভাই শেখাবে, সেই ভাষা এখানে আমাদের বড় ভাই ইরান ভাই শেখাবে, মিয়া মশিউজ্জামান ভাই শেখাবে। যদি আমরা আগ্রাসনের বিরুদ্ধে ন্যারেটিভটা না শিখি, তাহলে আমরা আগ্রাসনের কথা বলতে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে বলা শুরু করে দেব। আমি যে গরুর মাংস খাওয়ার কথা বললাম, ওইটা কি হিন্দুদের বিরুদ্ধে বললাম, নাকি আমার গরুর মাংস খাওয়ার অধিকারের কথা বললাম? বলেন। এইটা ভাই আমরা বুঝতে হবে। এইখানে ভারত যে ষড়যন্ত্রগুলো করছে, গতকালকে আমরা প্রধান উপদেষ্টার এখানে জাতীয় সম্মেলন হলো। আমার একটা প্রশ্ন, জাতীয় সম্মেলন মানে সবাই মিলে চুপ করে বসে যাওয়া সম্মেলন থেকে এসে? বলেন। তা আমরা তো বসে যাচ্ছি, এরকমই হচ্ছে। জাতীয় সম্মেলন হয়ে গেছে, জাতীয় ঐক্য হয়ে গেছে, আর কিছু করার প্রয়োজন নাই।